আসসালামু আলাইকুম। আপনাকে যদি বলা হয় যে আপনি আপনার এলাকার মন্ত্রী বা এমপিদেরকে সম্পর্কে দুটো লাইন বলে যান, তাহলে সবাই প্রথম কথা যে বলে যে আমাদের মন্ত্রী, এমপি বা চেয়ারম্যান মেম্বার হচ্ছে কি ধানচোর, পাটচোর, কম্বল চোর। কিন্তু তারা কেন ধানচোর, পাটচোর বা কম্বল চোর হয় বা হতে বাধ্য হয় সেসব নিয়ে কি আমরা চিন্তা করি? আজ আলোচনা করব সেই সব নিয়ে। যদি সময় থাকে তাহলে ভিডিওটা দেখতে পারেন। প্রথমত হচ্ছে যে দেখবেন যে জুলাই বিপ্লবের পূর্ববর্তী সময়ে আপনি যদি আপনার ফেসবুকে যেতেন তাহলে দেখতেন ফেসবুকে হচ্ছে পরিমণি, হিরো আলম, প্রিন্স মামুন, লায়লা এদের হচ্ছে যে বিভিন্ন ফানি কন্টেন্ট দিয়ে আপনার ফেসবুকের হচ্ছে ফিডটা হচ্ছে যে ভর্তি থাকতো। কিন্তু জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে আপনি দেখবেন যে আমাদের দেশের মানুষের মধ্যে একটা রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পেয়েছে, যার কারণে এখন আপনি দেখতে পাবেন যে আপনি যখন ফেসবুকে যান তখন দেখবেন যে সবাই দেশ নিয়ে কোনো না কোনো সমালোচনা করছে, গঠনমূলক কথা বলছে বা অন্য কোনো কিছু নিয়ে কথা বলছে। তো এই যে যারা কথাগুলো বলছে, আমি যদি আমার ফ্রেন্ড লিস্টের সবাইকে চিন্তা করি, এরা সবাই দেশের হচ্ছে প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করে বা বিদেশে অধ্যয়নরত রয়েছে বা বিদেশে চাকরি করে এবং তাদের মান্থলি ইনকাম খুব কম করে হলো লাখ টাকার ওপরে। তো তাদের পেটে ভাত আছে, তাদের হচ্ছে মস্তিষ্কে হচ্ছে পুষ্টির যোগান হচ্ছে নিয়মিত, তাই তারা রাজনীতি নিয়ে সচেতন সচেতন আলাপ করতে পারছে। কিন্তু যাদের নেই তারা কিভাবে এটা করবে, কথা বলবো সেসব নিয়ে। আমাদের যদি জনপ্রতিনিধিদের আপনি যদি সেক্টরটাকে চিন্তা করেন তাহলে আমাদের সবচেয়ে লোয়ার লেভেলের জনপ্রতিনিধি হচ্ছে ইউনিয়ন পরিষদের মেম্বার এবং চেয়ারম্যান গুলো। তো একজন ইউনিয়ন পরিষদের মেম্বার প্রতি মাসে কত টাকা বেতন পায় আপনি জানেন? একজন ইউনিয়ন পরিষদের মেম্বার প্রতি মাসে সরকার থেকে বরাদ্দ পায় তিন হাজার ছয়শো টাকা এবং সে ইউনিয়ন পরিষদের বরাদ্দ থেকে পায় চার হাজার চারশো টাকা। তার মানে সব সবকিছু মিলে তার হচ্ছে যে প্রতি মাসে বেতন হচ্ছে আট হাজার টাকা। ঠিক তেমন অবস্থায় একজন চেয়ারম্যানের হচ্ছে সবকিছু মিলে সে বেতন পায় মাত্র দশ হাজার টাকা। মানে একজন ইউনিয়ন পরিষদের মেম্বার বেতন পায় আট হাজার টাকা এবং একজন চেয়ারম্যান বেতন পায় দশ হাজার টাকা। তাহলে একজন মেম্বার বা চেয়ারম্যান এই যে মাসে আট বা মাত্র দশ হাজার টাকা বেতন পেয়ে সে জনসেবা করবে কিভাবে? একজন মেম্বারের পিছনে তার যত সাঙ্গপাঙ্গ বা চেলারা ঘোরে, এইসব চেলারা প্রতিদিন যেসব দোকানে বসে চা, সিগারেট বা পান খায়, এই বিলটা দেওয়ার জন্য হলে তো আট হাজার টাকার বেশি একজন মেম্বারের হচ্ছে যে ইনকামের দরকার। কিন্তু সে যখন এই টাকাটা মাত্র সে ইনকাম করে তখন তার কাছ থেকে তো সততা আশাই করা সম্ভব হয় না। আমি যদি এই প্রেক্ষাপটটাকে আরেকটু যদি বিস্তারিত চিন্তা করি তাহলে আমি যদি দেখতে চাই যে আমাদের ইউনিয়ন ইউনিয়ন পরিষদের পরবর্তী যে স্তরটা রয়েছে এই স্তরটা হচ্ছে কি পৌরসভা। তো এই পৌরসভাগুলোকে আবার হচ্ছে তিনটা শ্রেণীতে ভাগ করা হয়, ক গ্রেড, খ গ্রেড আর হচ্ছে যে গ গ্রেড। তো ক গ্রেড যে বা এ গ্রেড যে পৌরসভা রয়েছে তার একজন হচ্ছে মেয়র বেতন পায় আটত্রিশ হাজার টাকা, একজন কাউন্সিলর বেতন পায় আট হাজার টাকা। একজন বি গ্রেড যে আমাদের পৌরসভা রয়েছে এই পৌরসভার হচ্ছে যে মেয়রের বেতন হচ্ছে আঠাশ হাজার টাকা এবং একজন কাউন্সিলরের বেতন হচ্ছে সাত হাজার টাকা। ঠিক তেমনই ভাবে একজন সি গ্রেড পৌরসভার মেয়রের বেতন হচ্ছে চব্বিশ হাজার টাকা এবং কাউন্সিলরের বেতন হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আমরা যদি আমাদের যে স্থানীয় যে আসলে সরকার ব্যবস্থা বলি, এই দুটা কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ থাকে একজন হচ্ছে ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান এবং পৌরসভার হচ্ছে যে আপনার হচ্ছে যে মেয়র বা কাউন্সিলরদের উপরে। এরপর আপনার যদি উপজেলা পরিষদ, জেলা পরিষদ বা হচ্ছে এমপি মিনিস্টার, এইদিকে আমি যাবো না, কারণ আমাদের দেশের যে প্রত্যন্ত অঞ্চলে যে মানুষগুলো রয়েছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে থাকে। এই মানুষগুলোর কিন্তু আসলে দেশের ভোট ব্যাংকের একটা বড় অংশ হিসেবে তারা কাজ করে এবং তারা কিন্তু দারিদ্র্য সীমার নিচে সবাই বসবাস করে। এই দারিদ্র্য সীমার নিচে যেসব মানুষগুলো বসবাস করে তাদের কিন্তু মূল চাহিদা হচ্ছে সরকারের বিভিন্ন ত্রাণ বা সরকার থেকে বরাদ্দকৃত কম্বল বা আপনি যেই বলেন না কেন যে বিভিন্ন যে ত্রাণ সামগ্রীগুলো, এই ত্রাণ সামগ্রীগুলো নেওয়ার জন্য তারা যায় কার কাছে? মন্ত্রী মন্ত্রীর কাছে যায় না, তারা যায় হচ্ছে কি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছে বা মেম্বারের কাছে, বা খুব সর্বোচ্চ হলে পৌরসভার মেয়র বা চেয়ারম্যানের কাছে, মেয়র বা হচ্ছে যে আপনার মেম্বারের কাছে। এখন আমাদের যেখানে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসে আট হাজার টাকা বেতন পায়, তাহলে সে কিভাবে সৎভাবে তার এলাকার মানুষকে সার্ভ করবে? তাই সে কি করে, সে বাধ্য হয়ে কি করে যে আমাদের যারা হচ্ছে যে ওই দরিদ্র মানুষরা যে চালের জন্য যায়, তাদের সে চালটা সে চুরি করতে বাধ্য হয়। আমাদের দরিদ্র যে মানুষগুলো কম্বলের জন্য যায়, সেই কম্বলের জন্য সে কিছু এখান থেকে টাকা নিতে বাধ্য হয়। দেখেন একজন মেম্বার প্রতি মাসে তিনি তার এলাকায় তার সাঙ্গপাঙ্গ বা নেতাকর্মীদের জন্য যে চা সিগারেটের বিলটা দিয়ে থাকে, এই বিলটাই কিন্তু হচ্ছে যে তার এই আট হাজার টাকার থেকেও বেশি। আমরা চিন্তা করি যে দেখেন, আমি একটা জিনিস আপনাদেরকে পয়েন্ট টু নোট করার মাধ্যমে বলছি যে আমরা যে পাঁচ আগস্টের পরবর্তীতে ফেসবুকে যেসব মানুষকে দেখেছি যারা হচ্ছে রাজনীতি নিয়ে সচেতন, এরা সবাই প্রতি মাসে লক্ষাধিক টাকার বেশি তারা বেতন পেয়ে থাকে। এই লক্ষাধিক টাকার বেশি যারা বেতন পেয়ে থাকে, যাদের হচ্ছে পেটের মধ্যে ভাত রয়েছে এবং মস্তিষ্কের মধ্যে হচ্ছে যে পুষ্টির যোগান ঘটে, তারাই কিন্তু রাজনীতি নিয়ে সচেতন কথা বলে, রাজনীতি নিয়ে সৎ কথা বলে। কিন্তু যাদের পেটে ভাত নাই, আপনি এখন যদি আমাকে বলেন যে আমি আসলে আমার চাকরি ছেড়ে দিয়ে আমি যদি যে একটা রুট লেভেলের একটা মেম্বারে ইলেকশন করতে যাই, আমি কিন্তু যাবো না, কারণ ওখানে আসলে টাকা নাই। ওইখানে গেলে আমার বাধ্য হয়ে চুরি করতে হবে। এখন চুরি করা যেহেতু আমার সম্ভব না, তাহলে জনপ্রতিনিধি হওয়া আমার সম্ভব না। তাহলে আমরা যদি চাই যে আমাদের দেশে রাজনীতিতে ভালো লোকরা আসুক, তাহলে কি প্রথম পরিবর্তনটা উচিত কি একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বার যদি ভালো হয়ে থাকে তাহলে একটা গ্রাম পরিবর্তন হবে। আমি একটা জিনিস বলি যে একটা ভালো মানুষ তার আশেপাশে দশজন মানুষের হচ্ছে উপকার করতে পারে, কিন্তু একটা ভালো রাজনীতিবিদ বা জনপ্রতিনিধি তার একটা পুরো এলাকাকেই পরিবর্তন করে দিতে পারে। কিন্তু একটা ভালো মানুষ হওয়ার জন্য তো তাকে হচ্ছে ভালো এবং সম্মানই দেওয়া উচিত। এই সম্মানটা কি আমাদের দেশে দেওয়া হয়? দেওয়া হয় না। তাই কিন্তু আমাদের মন্ত্রী মিনিস্টারগুলো বাধ্য হয়ে চুরি করতে আসে। এখন আমাকে যদি বলেন যে আমি এসব ছেড়ে দিয়ে কেন রাজনীতির সাথে বা জনপ্রতিনিধি নির্বাচন করব কিনা, না আমি করব না, কারণ সেখানে আসলে আমার পর্যাপ্ত পরিমাণ সম্মান হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভোটের যে রাজনীতিগুলো, এটা কিন্তু টোটালি একটা ডিফারেন্ট জিনিস। আমি ব্যক্তিগতভাবে বিগত বেশ কয়েকটা নির্বাচনে হচ্ছে স্থানীয় পর্যায়ে ভোট চাওয়ার জন্য ক্যাম্পেইনে যেতাম। তো আমি মানুষকে যতই বোঝানোর জন্য মোটিভেট করি না কেন যে আমার প্রার্থী ভালো, আমার প্রার্থী সৎ, আপনি তাকে ভোট দেন, কিন্তু মানুষ কিন্তু তাকে ভোট দিব না যতক্ষণ না পর্যন্ত সেই মানুষকে আমি টাকা দিব না। আমি এমনও পর্যায়ে গিয়েছি যে আমি সারাদিন ধরে চেষ্টা করেছি যে এক টাকা খরচ করবো না, কিন্তু দিন শেষে দেখা গেছে কি আমি যদি একটা মানে চায়ের দোকানে বা মজলিসে যখন যে আমি একটা ভোট চেতে যাই, তখন কিন্তু তারা দাবি করে যে আমাদের চায়ের বিলগুলো দিয়ে যান বা আমাদের সিগারেটের বিল দেন বা আমাদেরকে পানের বিল দিয়ে যান। তাহলে যখন একটা মানুষ যখন তার লোকাল পর্যায়ে যখন নির্বাচন করে, সে কিন্তু একটা নির্বাচন করার জন্য দশ থেকে বিশ লাখ, মানে ক্ষেত্র বিশেষে কোটি টাকা পর্যন্ত খরচ করে ফেলে।
তো আমাদের মানুষটা কি করে? আমাদের মানুষদের টার্গেট হচ্ছে যে ভোট দেওয়ার সময় আমরা হচ্ছে ভোটটাকে বিক্রি করব। আবার আমরা যখন সেবা চাই তখন আমরা চিন্তা করি সেবাটা নিব আমরা হচ্ছে বিনামূল্যে, তাহলে তো হবে না। এটা তো আমাদের হচ্ছে যে মানে কি দ্বিমুখী একটা আচরণ হয়ে যায়। এই আচরণটার কারণে কিন্তু আমাদের দেশে উন্নতি হয় না। এবং আমাদের যারা আসলে এখন ধরেন সোশ্যাল মিডিয়া আমরা যারা আছে যে কথাবার্তা বলি, রাজনৈতিক সচেতনতা আলোচনা করি, এই আলোচনাটা আমাদের করা উচিত যে আমাদের যে ইউনিয়ন পরিষদ বা হচ্ছে পৌরসভাগুলো রয়েছে এদের বেতন কাঠামোর মধ্যে আসলে সংশোধন আনা উচিত। যদি আপনার পরিপূর্ণ বেতন ধরেন একটা মেম্বার যদি প্রতি মাসে তাকে দেড় লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা তাকে বেতন যদি দেওয়া হয়, তাহলে কিন্তু সে হচ্ছে কিছুটা হলেও সততার সাথে কাজ করতে বাধ্য হবে। আট হাজার টাকা বেতন দিয়ে আপনি একজন মেম্বারের কাছ থেকে সততা আদায় করতে পারবেন না। এখন আপনি যদি বলেন যে না, যাদের এরকম টাকা ইনকাম করার মানে ইচ্ছা ভাবনা, তাহলে তারা কেন ইলেকশন করবে? তাহলে আপনার কাছে প্রশ্ন, আপনি আট হাজার টাকা বেতনে যে ইলেকশন করবেন এবং সৎ থাকবেন? যদি থাকেন তবে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। আমার কথা যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, আমার ভিডিওটা শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন এবং আমার কথার সাথে দ্বিমত হয়ে থাকলে আপনারা জানাবেন আমার কোন কোন সেক্টরে উন্নতি করার প্রয়োজন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।